শুভেচ্ছা নিন ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। ভিউয়ার্স, দীর্ঘদিন পরে আপনাদের সামনে নতুন আরেকটি ভিডিও নিয়ে হাজির হয়েছি। ভিউয়ার্স, আজকে কথা বলছি নন্দন পার্কের সামনে থেকে। নন্দন পার্কের অনেক ভিডিওই আপনারা দেখছেন, বিভিন্ন সময় বিভিন্ন আপডেট দিয়ে থাকে, আপনাদের দেখাই এর টিকিট মূল্য কত টাকা। 2025 সালের শুরুতে একটি ভিডিও আপলোড করেছিলাম নন্দন পার্কের টিকিট মূল্য নিয়ে। এখন প্রায় 4 মাস হয়ে গেছে, কোনো আপডেট দেওয়া হয় নাই। তাই নতুন করে আবারও আপনাদের নিয়ে আসলাম নন্দন পার্কের সামনে। রমজান মাস শেষ, ঈদ শেষ, এখন হয়তোবা অনেকেই ঘুরতে আসতে চান, জানেন না এর টিকিট মূল্য কত। আজকে তাদের জন্যই এই ভিডিওটি করা। নন্দন পার্কের প্রবেশের সময় সুন্দর একটি দৃশ্য আপনারা দেখতে পাবেন। এই জায়গাটি আমার কাছে ভীষণ ভালো লাগে, তাই প্রতিবারই ছুটে আসি এখানে। নন্দন পার্কটি আশুলিয়ায় থানায় অবস্থিত। এটি আশুলিয়া থানার শেষ, গাজীপুর কালিয়াকৈর থানার শুরু। তাই এই জায়গাটি হয়তো গাজীপুর নামেও কতজনে চিনে এই নন্দন পার্ক। আপনারা আসতে পারেন ঢাকা থেকে যে কোনো বাসে বারুইপাড়া নামক একটি জায়গায়, রোডের সাথেই এই নন্দন পার্কটি অবস্থিত। এখানে আরেকটি সুবিধা রয়েছে, এখানে গাড়ি পার্কিংয়ের জন্য সুব্যবস্থা রয়েছে, যেখানে দুই জায়গায় পার্কিং করতে পারবেন। আর একটা হচ্ছে আমার ক্যামেরার পিছনে, আর এটা হচ্ছে সামনে। এখানে টিকিট মূল্য দেওয়া আছে, তারপরেও আমি আমার ডিসক্রিপশন বক্সে এই টিকিট মূল্যগুলো দিয়ে দিব। এখানে গাড়ি রাখতে কত টাকা লাগবে। এবার আপনাদের নিয়ে যাব সেই নন্দন পার্কের টিকিট মূল্যর কাছে। এখানে আপনারা দেখতে পারবেন যে কয়েকটা প্যাকেজ রয়েছে, ফ্যামিলি প্যাকেজ থেকে শুরু করে ঢোকা পর্যন্ত কত টাকার টিকিট সব কিছুই দেখতে পারবেন এই ভিডিওতে। আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। এরকম ভিডিও আমার আগেও দেওয়া আছে, চাইলে সেগুলো দেখতে পারেন। চাইলে আপনারা স্ক্রিনশট দিয়ে দেখতে পারেন এই প্রবেশ মূল্য কত টাকা এবং সব প্যাকেজগুলো। কিছুক্ষণ কথা না বলি টিকিট মূল্যগুলো দেখতে থাকুন। ভিউয়ার্স, দেখালাম নন্দন পার্কের টিকিট মূল্য কত টাকা। আজ এই পর্যন্তই। এই ভিডিও নিয়ে যদি কোনো মন্তব্য থাকে জানাতে পারেন এই ভিডিওর কমেন্ট বক্সে। আজ এই পর্যন্তই, দেখা হবে নতুন কোনো জায়গায় নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।